নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি চিংড়ি মাছের দুর্দান্ত রেসিপি। সেটি হচ্ছে বাড়িতে আছে কিছুটা থোর আর আছে চিংড়ি মাছ, কি করা যায় চলুন বানিয়ে নেওয়া যাক থোর চিংড়ির ডালনা। চলুন আমি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছটা বেছে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এটাকে কড়াইয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু এখানে অনেকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই ভাজাটাকে আমি তুলে একটা জায়গায় রেখে দেবো। আর এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, বেশ কিছুটা আলু, একটা বড় সাইজের পেঁয়াজ আর দু বড় যে রসুনের কোয়া, দু কোয়া রসুন থেঁতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছুটা থোর। থোরটাকে আমি আলু যেরম ভাজে এরম ফাইন করে কেটে অল্প করে নুন দিয়ে ভালো করে চকটে নিয়েছি। ওটা চটকে একটু রেখে দিতে হয়। এখানে আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম আর কেটে রাখা আলুগুলো দিয়ে ওপর দিয়ে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আবার চলে আসছি রান্নার পর্বে। দেখুন এখানে আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। আলুটাকে সরিয়ে দিয়ে মাঝখানে রসুনের থেঁতোটা দিয়ে একটু ভেজে নিলাম, নিয়ে আলুর সাথে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে। দেখুন এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আমরা সবাই জানি থোর খাওয়া শরীরের জন্য কতটা উপকারী। থোরটা জলসা হওয়ার কারণে আমরা কিন্তু খেতে পারি না, তাই এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার এখানে কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর অল্প করে আমি মশলা কষানোর জন্য জল দিয়ে দিলাম। আর থোড়ে যেহেতু নুন দিয়ে মাখিয়ে রাখা আছে, আমি নুনটা একদম অল্প দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি। থোর জলসার জন্য একটু চিনি দিতে হবে। চিনি একটু ঝাল মশলা দিয়ে করলেই থোর খুব ভালো লাগবে। থোর শরীরের জন্য প্রচুর উপকার, কেন আমি নিজে উপকারিতা পেয়েছি, আমাকে ডাক্তার এটা প্রেসক্রাইব করেছিল। থোরের যে রসটা বেরিয়েছিল না, এই যে জলটা বেরোলো না, এটা থোরের রস। এটা চটকে নিলে একটু রসটা বেরোয়, এই রসটা খেলে খুব ভালো। যাদের বুকে ধরুন খুব ধরপড় ধরপড় করছে, ভারী কাজ করলে ধরপড় করছে, কোনো চিন্তা করলে ধরপড় করছে, এটা 4 চামচ করে খেলে 3-4 দিনের মধ্যে অনেকটা সেরে যায়। আমি নিজে ফল পেয়েছি, তাই বন্ধুরা তোমাদের সাথেও আমি এই জিনিসটা শেয়ার করলাম। থোরটাকে দেওয়ার পর এইভাবে ভালো করে আমি কষিয়ে নিলাম। থোরটা একটুখানি কষিয়ে নিতে হবে, ওই রসটাও শুকনো হয়ে যাবে আর মানে সুন্দরভাবে কষানো হলে তরকারি তো সুন্দর খেতে হবেই। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কেন থোরটা সিদ্ধ হবে। আলুটা ভাজতে ভাজতে কষাতে কষাতে অনেকটা সিদ্ধ হয়েই যায়, কিন্তু থোরটা তো অতটা হয়নি। থোরটা যার জন্য একটু জল দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ বাদে ফিরে এসেছি, দেখো কত সুন্দর এইভাবে ফুটে ফুটে উঠেছে, জলটাও মরে গেছে আর কত সুন্দর লাগছে। এবার যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ওটাকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর থোর রান্না করতে গেলে কিন্তু বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে থোড়ের ডালনাটা বানাতে গেলে একটুখানি খুন্তির চাপ তো লাগেই, আর হাতের প্রেশার তো রাখতেই হবে। এখানে আমি ভালো করে কিভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন, এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু বারবার বলছি চেপে চেপে যতটা পারবেন ডালনা মানে ডালনার মতো করে কিন্তু রেডি করতে হবে। প্রচণ্ড কষ্ট হয় জানি, কিন্তু ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, আর পরিবারের মন পেতে গেলে তো আরোই কষ্ট করতে হবে। আর এখানে আমি এক চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ, এক চামচ দিলেই যথেষ্ট, বেশি দরকার নেই। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। আর দেখুন আমি খুন্তি দিয়ে কীভাবে এইটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, তবেই কিনা ডালনা তৈরি হবে। দেখুন এখানে আমার ডালনাটা প্রায় হয়েই এসছে। এখানে আমি বড় চামচের এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, ঠিক নামানোর একটু আগে। ঘিটা দিয়ে ভালো করে এইভাবে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে আমি অফ করে দেব। দেখুন আমার কিন্তু মেশানো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন আমার কত সুন্দর তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে থোড়ের ডালনা। গরম গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে। আবারও দেখা হবে এরম কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।